এটা ক্লাসিক না?
এটা ক্লাসিক লুটিনো রেড আই আছে, পাইট আছে,
এই যে লুটিনো রেডি আছে, পাইডো আছে। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01623, এটা ফিমেল।
জি মাশাআল্লাহ, মাত্র 60 টাকা জোড়া।
হ্যাঁ, 60 টাকা জোড়া।
এটা কি?
এটা ফাইটার।
বি পাইর আছে, বি পাইরটা পড়বে ভাই 4000 টাকা জোড়া। ব্ল্যাক পড়বে
জি তো ঘুমাইতে যাচ্ছে। একটা চোখ হচ্ছে পুরোপুরি মার্বেলের মতো নীল, আরেকটা হচ্ছে ব্রাউন। এটা পিওর জি জি
তাহলে ব্ল্যাক হোয়াইট আর সিলভার পড়বে 1800 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
ব্ল্যাক গুলো ছেড়ে দাও, বারবার কাজে চলে যায়।
অল টাইম কাছে থাকে।
আবার দাও, আবার ছাড়ো।
এই যে আবার ছাড়লাম আর কি, এটা সারাদিন আমার কাছে থাকে।
ওহ দারুণ।
জি, 8000 টাকা পেয়ার।
কত করে সেল করছেন ভাই?
সত্যিটা বল ভাই, 8000 টাকা পেয়ার।
রেনবো 1500, ইয়েলো ফেস 1000।
চার পিস আছে 4000, 4500 টাকা জোড়া।
জি।
তারপরে আপনার লং টেল ফন কালার আছে এটা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets and Facebook page Murshed and Pets. আবার হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল পর্যন্ত। এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। আজকে হচ্ছে অক্টোবর মাসের 25 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করবো বটতলা পাখির হাট থেকে। বটতলা পাখির হাটে আজকে পাখির পাশাপাশি নানান রকমের অনেক pets, আনকমন কিছু বিড়াল আপনারা দেখতে পারবেন। এছাড়াও কালারফুল কিছু পাখি, বড় পাখি এবং ছোট পাখি সবই আপনারা দেখতে পারবেন। আমরা আস্তে আস্তে বটতলা পাখির হাটে প্রবেশ করছি।
হাটে আমরা প্রবেশ করে গেছি অলরেডি, আমরা পাখির সাইডটা এখনো যাইনি। আমরা দেখতে পাচ্ছি এই হাটে প্রচুর পরিমাণে ছোট ছোট অনেক হাঁস মুরগি, কোয়েল, কোয়েলের ডিম অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়। আসলে কথা বেশি বাড়াবো না, আমরা শুরু করব হচ্ছে মূল ভিডিও। চলুন পাখি কি কি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিই। মূল ভিডিও শুরু করা যাক, চলুন যাওয়া যাক হাটে।
ফেদার কাট আছে।
সুপ্রিয় দর্শক, আমরা আসছি সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
খুবই সুন্দর টেম বাজিগার নিয়ে এসেছেন মাশাআল্লাহ। অনেকগুলো আছে এখানে, লুটিনো আছে, ক্লাসিক না, ক্লাসিক না এটা কি বলে, ইয়েলো ফেস, এটা ক্লাসিক না?
অনেকগুলো বাসায় আরো আছে। এটা ইয়েলো ফেস, এটা ক্লাসিক লুটিনো রেড আই আছে, পাইট আছে,
এই যে লুটিনো রেডি আছে, পাইডো আছে, ও বিভিন্ন মিউটেশনের আছে, সবগুলোই টেম না?
ক্রিম, হ্যাঁ ক্রিম, সবগুলো টেম।
বয়স কত এগুলো সোহেল ভাই?
2 মাস প্লাস
2 মাস প্লাস। এখন তো ফ্লাই করতে পারে,
ফ্লাই করতে পারে। কিন্তু আরেকটা কথা, আমি কিন্তু আমার পাখির একটু ফেদার কাইটা রাখি, হ্যাঁ হালকা জাঞ্জি করা আছে, কিন্তু সবগুলাই টেম।
হালকা জাঞ্জি করা আছে যাতে উড়ে না যায় আর কি। আর লাভবার্ড
লাভবারটা ফুল টেম, এটা ফ্রি ফ্লাইং টেম, পাকনা আছে ঘরেও।
ওর পাখা কাটা আছে না? ওর পাখা কাটা নেই, ফ্রি ফ্লাইং টেম, বাসায় ছেড়ে পালতে পারবে। এখানেও কিন্তু ছাড়াই আছে, হার্নেস পরানো নাই। খুবই সুন্দর কিছু পাখি নিয়ে এসে। ভাই কোনটার দাম কত যাচ্ছেন?
ভাইয়া এখানে যেগুলো দেখতেছেন যেটাই নিবে পার পিস 600 টাকা একদম।
জি পার পিস 600 বাজিগার। এখানে যে বাজিগারগুলো আছে আপনারা যেটাই নেবেন পার পিস পড়বে হচ্ছে 600 টাকা করে। চমৎকার কালেকশন আছে। বাসায়ও আছে না?
বাসায় আরো আছে 30 পিস আছে।
বাসায় আরো আছে, চাইলে ওর কাছ থেকে নিতে পারবেন। লাভবারটা কত পড়বে?
লাভবারটা পড়বে একদম 2000 টাকা, free flying tame.
একদম 2000। নাম্বারটা বলে দেন সোহেল ভাই। জি
01568281938, location Mirpur 14।
location, নাম্বারটা ভালোভাবে বলেন।
8281938, location Mirpur.
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে নিতে পারবো।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বটতলা পাখির হাটে প্রথমবারের মতো আমরা পেয়ে গেলাম হচ্ছে বেঙ্গল ক্যাট নিয়ে এসে আমাদের এক ভাইয়া। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, 4 পিস বেঙ্গল ক্যাট। এগুলো আপনার ঘরের?
জি আমার ঘরে বাবা মা চাচা চাচি ফুয়া সবাই আছে।
ওদের বাবা মা আছে বাসায় না? বাবা মা চাচা চাচি সব আছে, ফুল ফ্যামিলি।
জি দাদা দাদিও আছে।
তাহলে তো একটু কমে বেঙ্গল ক্যাট দিতে পারবেন দর্শকদেরকে, যেহেতু আপনার ঘরের এগুলো।
জি অবশ্যই। জি
খুবই সুন্দর কিন্তু দেখতে, সাইজে অনেক বড় হবে।
এবং পিওর বেঙ্গল, কোনো মিক্স নেই, কোনো মিক্স নেই, এটা ফুল একদম পিওর বেঙ্গল।
হ্যাঁ, মিক্স নাই, পিওর বেঙ্গল ক্যাট। এগুলো হচ্ছে বয়স কত?
এদের বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি
এগুলোর ভ্যাকসিনেশন করাইতে হয় 4 মাস পরে।
4 মাসে, 3 মাসে ফ্লুটটা দেওয়া যায়, 4 মাসে হচ্ছে বাকি।
4 মাস। এগুলো পটি ট্রেন আছে? এগুলো কি পটি ট্রেন?
একদম পটি ট্রেন লিটার।
পটি ট্রেন আছে। চমৎকার বেঙ্গল ক্যাট আমরা পেয়ে যাচ্ছি বটতলা হাটে। কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
আমি 30 করে চাচ্ছি, পাকাপাকি কোনো জি কিছু অনার করা যাবে।
30 করে চাচ্ছেন। দামাদামি করার অপশন আছে, কিছু অনার করা যাবে। পিওর বেঙ্গল ক্যাট যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01623, এটা ফিমেল, 01623972771, উত্তরা 17 আমার বাসা।
জি জি, লোকেশন? এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
এখানে হচ্ছে এইটা মেল, বাকি তিনটা হচ্ছে ফিমেল। এই দুইটা, জি এই দুইটা হচ্ছে মার্বেল বেঙ্গল বলে এই দুইটা, আর এটা শুধু বেঙ্গল।
এটা মেল আর বাকি সব হচ্ছে ফিমেল। মার্বেল বেঙ্গল কালার অনেক সুন্দর, দারুণ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন জাকির ভাই?
আজকে পাখি আনছি ভাই, আগের মতো ছোট পাখি আনছি।
আগের মতোই ছোট পাখি আছে। এখানে দেখতে পাচ্ছি গোল্ডিয়ান আছে, লং টেল আছে, স্টার ফিঞ্চ আছে, লং টেল আছে, অনেক পাখি আছে।
স্টার প্রিন্স আছে, লং টেল আপনার অ্যালবিনো লং টেল আছে, জেব্রা প্রিন্স আছে, বেঙ্গলি আছে।
এগুলোর একটা প্রাইস আইডিয়া আমাদেরকে দিবেন জাকির ভাই?
ভাই গোল্ডেন প্রিন্স গুলো 4000 টাকা জোড়া, স্টার প্রিন্স আছে 4000, 4500 টাকা জোড়া।
জি জি
তারপরে আপনার লং টেল ফন কালার আছে, এটা 3500 টাকা।
জি,
ব্ল্যাক আছে, ব্ল্যাকটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
আর অ্যালপিনো লং টেল আছে, এটা রেড আই, এটা পড়বে 4000 টাকা জোড়া।
জি জি। আর এই যে আপনার কাছে মনে হয় ইয়ে আছে, চেরিও আছে,
আর চেরি আছে, চেরি পড়বে ভাই 5000 টাকা জোড়া। কাটোরা আছে, কাটোরা পড়বে ভাই 4000 টাকা জোড়া। বেঙ্গলি পড়বে 1000 টাকা, জেব্রা পড়বে 1000 টাকা জোড়া ভাই।
এখানে এই ঘাড়ের মধ্যে ভরা আছে, ওই যে বসে বসে খাচ্ছে।
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর পাখি, ছোট ছোট পাখি আছে, সুন্দর সুন্দর পাখি জাকির ভাইয়ের কাছে, এগুলো নিতে পারবেন।
একবারে সব নাই পরে একসাথে।
আর এখানে দেখতে পাচ্ছি ফরপাসের একটা জোড়া।
4-5 ভাই, 4-5টা 5500 টাকা পড়বে।
ফরপাসের জোড়াটা কত পড়বে? 5500। আর র্যামের এই জোড়াটা কত পড়বে?
র্যামেনটা 25,000 টাকা পড়বে ভাই, 25,000।
জি 25,000। দামাদামি করতে পারবে
জি ভাই। না ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করবে ভাই।
না? দামাদামি করতে পারবে?
অবশ্যই মোর্শেদান পেজে থেকে আসলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি কোকাটেল আছে বিভিন্ন মিউটেশন, বিগ সাইজের অ্যালবিনো, হ্যাঁ দেখতে পাচ্ছি।
ভাই এখানে অ্যালপিনো আছে, এটা বিগ সাইজের অ্যালপিনো ভাই, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে জোড়াটা ভাই 18 ইঞ্চি লম্বা ভাই।
জি জি, বিগ সাইজ, অনেক বড়, অনেক বড়।
জি ভাই, এই দেখেন আপনার ক্যামেরায়,
এটার সাথে এটা জোড়া না?
হ্যাঁ এটা জোড়া ভাই, জোড়াটা পড়বো 9000 টাকা ভাই, 9000 টাকা।
এই অ্যালবিনোটা কত? 9000। আর গ্রে আর লুটিনো গুলা?
আর লুটিনো হ্যাভি পাল আছে ভাই, হ্যাভি পালের জোড়াটা পড়বো 7000 টাকা, লুটিনো পড়বো 5500 টাকা, গেরে পড়বো 3500, 4000 টাকা জোড়া।
জি জি জি, 3500 4000 টাকা জোড়া।
আর বিপাইর আছে, বিপাইর 6000 টাকা জোড়া।
বিপাইট কই? ওই যে নিচে আছে,
বিপাইর এই যে এই যে এই যে উঠতেছে, এই যে দেখেন, এই যে সারা।
ওইদিকে আছে বিপাইট। এই হলো মোটামুটি কোকাটেল। আর এইখানে কোনুর আছে, কোনুর কত করে বেচতেছেন?
হ্যাঁ ভাই, কোনোর ভাই 6000 টাকা পাইনাপেল, আর ব্লু কোনোর ভাই 7000 টাকা, হ্যাঁ সরি 12000 টাকা।
জি, ব্লুটা আছে 7000, 12,000।
জি ভাই।
আচ্ছা, আর এখানে টাইম
ভাই সুন্দর একটা ডিসপ্লে হয়ে বসে আছে দেখেন,
ডিসপ্লেটা অনেক সুন্দর। এখানে ডায়মন্ড আছে, অনেকগুলো আছে।
ডায়মন্ড আপ আছে ভাই, রানিং ডায়মন্ড আপ, 4টা কালারের আছে, তার মধ্যে আপনার বিপাইর আছে, বিপাইরটা পড়বে ভাই 4000 টাকা জোড়া, ব্ল্যাক পড়বে 1500 টাকা জোড়া, ক্লাসিক পড়বে ভাই মাত্র 1000 টাকা জোড়া, যেটা রেগুলার কালারে বিক্রি করি ওইটা,
জি জি জি, 1000। আমি একটু উপর থেকে দেখাই, এই যে সব রকমের কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন জাকির ভাইয়ের কাছে। যার যেটা লাগবে এখান থেকে নিতে পারবেন।
ঠিক আছে। আর
আর এখানে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান,
ভাই ডায়মন্ড আপ আপনার অস্ট্রেলিয়ান গুগু ভাই 800 টাকা জোড়া।
জি 800 টাকা জোড়া, দামাদামি করতে পারবে।
জি ভাই, দামাদামি বলতে 4 জোড়া একসাথে নিলে আরে এক জোড়া পাখি ফ্রি যাবে।
আর লাভবার্ড
লাভবাট পড়বে ভাই মাত্র 3500, 3000 টাকা জোড়া।
3500 থেকে 3000। আর এটা কি আছে এখানে কত?
ভাই গ্রিন চিক কোনুর এক পিস 4000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, জাবা কত করে দিচ্ছেন?
জাবাগুলা ভাই পড়বে হলে 1600 টাকা জোড়া হলে ব্ল্যাক হোয়াইট, আর সিলভার পড়বে 1800 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার সব
জি জি, ব্ল্যাক গুলা কত? 1600।
1600 টাকা, হোয়াইট 1600 টাকা, আর হলে সিলভার ভাই 1800 টাকা।
সিলভার আছে 1800 টাকা। এই যে এখানে আছে সিলভার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে ভাই।
নাম্বারটা বলে দেন।
01954170243, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
location? ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Thank you ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমাদের আরো একজন সাবস্ক্রাইবার, উনি আসছে মিক্স ব্রিডের হচ্ছে একটি বিড়াল। এটা হচ্ছে পার্সিয়ান এবং আমাদের দেশির মিক্স ব্রিড, তাই না?
জি, এটার দাম চাচ্ছি 500 টাকা, এখন তো হাটের লাস্ট টাইম এই কারণে।
কত চাচ্ছ এটার দাম? মাত্র 500 টাকা।
জি, আর অন্য সাইডে দাম বেশি যাচ্ছে।
দামাদামি করে নিতে পারবে, আরো কমেও দিতে পারবা। মাশাআল্লাহ। আর একটা বাজিকার আছে,
আর একটা বাজরিগর আছে, এটা হচ্ছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল,
হ্যাঁ কি বলে বুঝিনি।
এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল বাজরিগর।
ও আচ্ছা, নাম রাখছো ওর নাকি ওর মিউটেশন?
না নাম মানে এমনি এটা হচ্ছে অ্যাঞ্জেল নাম।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছ এটা?
আর এটার দাম চাচ্ছি 500 টাকা। এটা হচ্ছে কি নিউ অ্যাডাল।
500 টাকা। New medal. তোমার নাম্বার আছে?
জি আছে, 01939395219।
বলে দাও। লোকেশন
মিরপুর, মানে এই হাট আসলে পাবেন আর কি, 13 নম্বর হাট।
13 নম্বর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, আমার ছোট্ট একজন সাবস্ক্রাইবার ও নিয়ে আসে হচ্ছে টেম সাইজের বাজিগারের বেবি। এখানে দেখতে পাচ্ছি দুই পিস আছে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছো আজকে এগুলো?
আজকে বাজিকার টেম, তিনটাই টেম।
তিনটাই টেম বাজিগার এখানে আছে, তিন পিস বাজিগার আছে, তিনটাই টেম।
জি জি
কত করে বিক্রি করতেছো?
ভাই, এটা চাচ্ছে হলো ভাই 1000।
1000।
আর এই দেখেন কালার দেখেন,
কালার অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। আর এটা কত যাচ্ছ?
এটা 800।
800। এগুলো লুটিনো
জি জি, এটা লুটিনো, এটা ক্লাসিক,
ক্লাসিক। এগুলো কি রেড আই হবে না black eye? Black eye, black eye.
এটা black eye,
আর নিচে যেটা আছে এটা কত যাচ্ছ?
এটাও 800। যদি নেয় 500 রাখা যাবে।
এটাও 800। মাশাআল্লাহ। তোমার নাম্বারটা বলে দাও।
01812272319। এবং আমার লোকেশন মিরপুর 11।
লোকেশন
এবং আমার birds এন্ড এগ্রো থেকে আমরা একটা নতুন কাজ শুরু করেছি, সেটা হলো যদি কোনো পাখি অসুস্থ থাকে তাদেরকে রেস্কিউ করে আমরা ঠিক করে তাদেরকে দিই।
মিরপুরে। জি, খুবই ভালো উদ্যোগ, দোয়া রইল তোমার জন্য।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ আঙ্কেল।
কি নিয়ে আসছো আজকে?
আঙ্কেল এটা ফুল টাইম বাজিগর, ফুল টাইম বাজিগর, ফ্লাইং টাইম,
ফুল টাইম বাজিগার, যে বারবার ছেড়ে দাও বারবার কাজে চলে যায়, আবার দাও আবার ছাড়ো।
অল টাইম কাছে থাকে। এই যে আবার ছাড়লাম আঙ্কেল, এটা সারাদিন আমার কাছে থাকে।
ওহ দারুন দারুন, খুবই সুন্দর। কত যাচ্ছ এটা?
500, মাত্র 500 ওভার প্রাইস, পুরো কেউ হাটে দিতে পারবে না 500।
মাত্র 500। অফার প্রাইস মাত্র 500 টাকা। এরকম ফ্রি ফ্লাইং টাইম 500 টাকা দিবে না।
জি আঙ্কেল, মাত্র 500 টাকা।
বয়স কত?
ও আবার 1 মাস 7।
1 মাস 7 দিন।
জি আঙ্কেল।
আর নিচে একটা হাতে দেখতে পাচ্ছি,
এই যে আঙ্কেল হাটেরটা হচ্ছে একদম 1000 টাকা রাখা যাবে।
একদম 1000।
এটা full adult, full adult
Full adult, full adult, free flying tame, একদম 1000। তোমার নাম্বারটা বলে দাও।
ও টেম। 01613224797, লোকেশন ইব্রাহিমপুর।
লোকেশন? ধন্যবাদ। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখি আছে, আমরা একটু দেখবো এবং দামগুলো জানবো। এখানে আমরা আগে ইয়েলো কালার দিয়ে শুরু করি। ইয়েলো কালার আছে একটা জোড়া, এইখানে এক পিস দেখতে পাচ্ছি, আর এই যে উপরে একটা পিস আছে, এটা কি জোড়া মেলানো আছে?
জোড়া জোড়া মিলানো।
কত যাচ্ছেন ইয়েলো কালার?
ভাই 4500 টাকা,
4500। দামাদামি করতে পারবে না?
একটু কমানো যাবে, সমস্যা নেই।
আর একটু কমানো যাবে। আর এই যে উপরে যেটা আছে এই জোড়াটা
এগুলা ভাই 4.5, এগুলো ডিএনএ করা।
4.5। এগুলো ডিএনএ করা আছে। এই যে এখানেও আছে, এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ক্যামেরায় যেগুলো আছে। আর নিচে এক পিস আছে, আর নিচে বাজিগার আছে। বাজিগার কত করে দিচ্ছেন জুবাইর ভাই?
500 টাকা জোড়া।
বাজিগার আছে 500 টাকা জোড়া। আর এইখানে এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এখানে এক জোড়া পারবলি ইং আছে, 10,000 টাকা চাইতেছি জোড়া, আলোচনা সাপেক্ষে একটু কমাই দিব।
জি জি আচ্ছা। আর এখানে যেটা আছে
কোকাটেলটা ভাই 4000 টাকা মাস্টার পেয়ার,
4000 টাকা জোড়া। এই লাভটা কত?
এটা নিলে ভাই 5000, ডিএনএ করা।
5000 টাকা। ঘুঘু কত করে?
গুগু ভাই 700 টাকা।
700 টাকা। আপনার নাম্বারটা বলে দেয় জুবাইর ভাই। জি,
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
লোকেশন? আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে পার ব্লু। পার ব্লুর জোড়াটা কত পড়বে?
ভাই 10,000 টাকা চাইতেছি, একটু কমাই দিব আপনার চ্যানেল, এটা ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে? ডিএনএ করা আছে। লোকেশন কোথায় বলছেন ভাই?
লোকেশন আগারগাঁও তালতলা।
আগারগাঁও তালতলা। জুবাইর ভাইয়ের কাছে কিন্তু অনেক কালেকশন থাকে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কি কি আনছো আজকে?
এখানে গোরামি আছে, গাপ্পি আছে।
গোরামি কোনটা
গোরামি, ও না সরি, গোরামি বিক্রি হয়ে গেছে। এখানে আছে গোল্ড ফিশ আছে, ফাইটার আছে।
বিক্রি হয়ে গেছে? গোল্ডফিশ দেখি। গোল্ডফিশ কত করে বেচতেছো?
এটা গোল্ড ফিশ, এটা 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। গোল্ডফিশ কতগুলো আনছো আজকে?
এখানে গোল্ড ফিশ আনছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আনছি।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, 6টা। এটা বড় সাইজ আছে একটু, মাশাআল্লাহ।
হ্যাঁ বড় সাইজ।
মাত্র 60 টাকা জোড়া।
হ্যাঁ 60 টাকা জোড়া।
এটা কি?
এটা ফাইটার বেটা ফিশ।
ফাইটার বেটা ফিশ। পাতা দিয়ে রাখছো ভিতরে না?
হ্যাঁ এটা বাদাম পাতা দেওয়া।
বাদাম পাতা। কত করে বেচো বেটা?
এটা 150 টাকা, কিন্তু এক দাম আর 130 টাকা রাখা যাবে।
130 টাকা ফাইটার। এটা এঞ্জেল না?
হ্যাঁ হ্যাঁ অ্যাঞ্জেল, এটা বিক্রি হবে না, মাত্র আমরা কিনছি তো তাই।
এঞ্জেল কত করে বেচতেছো? মাত্র কিনছো? কত দিয়ে কিনছো?
হ্যাঁ এটা কিনছি 30 টাকা দিয়ে।
30 টাকা দিয়ে। আর কি আছে?
আর এখানে আছে মলি আছে, গাপ্পি আছে।
মলিটা দেখাই।
গাপ্পি এটা, এটা গাপ্পি, এটা গাপ্পি 80 টাকা জোড়া।
এটা কি গাপ্পি? গাপ্পি কত করে বেচো? 80 টাকা জোড়া। আর মলি
মলি এটা কি 40 টাকা হলে ছেড়ে দেবো, একদম না 30 টাকা হলে ছেড়ে দেবো।
একদম 40 টাকা, এক পিসই আছে। 30 টাকা ছেড়ে দিবা।
হ্যাঁ
তোমার নাম্বার আছে কোনো আঙ্কেল?
আমার নাম্বার আছে, আমার আব্বুর নাম্বার আছে, কিন্তু আমার আব্বুর নাম্বার দেওয়া যাবে না।
মুখস্থ আছে?
জি
মুখস্থ আছে, দেওয়া যাবে না। তোমাকে হাটে আসলে পাবে 13 নম্বরে, তোমাকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক আসে।
তোমার নামটা বলে দাও।
আমার নাম ওসমান গনি।
ওসমান গনি।
জি আল্লাহ হাফেজ।
আঙ্কেল ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
3 পিস বাজিগার নিয়ে এসেছেন, খুবই সুন্দর, মনে হচ্ছে সবগুলোই অ্যাডাল্ট, তাই না ভাইয়া?
জি। হ্যাঁ, সবগুলোই অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা একবার।
ডিম বাচ্চা করা। এগুলো আপনার ঘরের?
জি, ঘরের।
ছেড়ে দিচ্ছেন না আরো আছে?
আরও আছে।
আরো আছে, এই কয়েকটা বেশি ছিল এই জন্য ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ। জি জি জি।
কিরকম দাম চাচ্ছেন?
এগুলো তো আসলে বিভিন্ন দামের হয়, মানে ক্লাসিক হয়, তারপর রেনবো হয়।
জি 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 জি।
এখানে একটা রেনবো আছে।
এই যে এই পাশেরটা রেনবো, রেনবোটা সিঙ্গেল ফিমেল।
ফিমেল, হ্যাঁ।
ফিমেলটা কত পড়বে ভাইয়া?
ফিমেলটা আমি 500 টাকা চাই আর কি।
500 টাকা।
হ্যাঁ, এটা হলো ক্লাসিক।
আর এটা কি ক্লাসিকটা কত পড়বে?
ক্লাসিকটা আপনার এই যে জোড়া হিসাবে বিক্রি করলে 800, 500, 700, যার কাছ থেকে যেমন ভাবে নিতে পারে।
আর অ্যালবিনো ওটা কি? আমি তো ওটা বুঝতেছি না কালারটা।
না, অ্যালবিনো না, এটা ওইটা এটার সাথে জোড়া দেওয়ার পর এই কালারটা বের হয়েছিল আর কি, মিক্সড আর কি ক্লাসিকের সাথে।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কালারটা। এটা সিঙ্গেল কত হবে বিক্রি?
এগুলো ফুল অ্যাডাল্ট। এগুলো অ্যাভারেজ আমি 500 টাকা করে আমি বিক্রি করতে চাচ্ছি আর কি।
এখানে যা আছে এই 3 পিসই 500 500 1500 টাকা করে আর কি, 3 3 5 1500।
হ্যাঁ হ্যাঁ, এখন যে যা বলবে হয়তো পসিবল হলে দিয়ে দেবো আর কি।
সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া। জি জি।
09128497777।
লোকেশন মিরপুর 10।
লোকেশন মিরপুর 10 নম্বর।
এখানে মেল কয়টা, ফিমেল কয়টা?
এখানে হলো ফিমেল আছে দুইটা, মেল একটা।
মেল একটা। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
লাভবার্ড নিয়ে এসছো না?
জি, সুপার টেম করে লাভবার দুইটাই ফিশার।
সুপার টেম, ছেড়ে দিলে উড়ে আসে?
হ্যাঁ আসে।
উপরে উড়াই দাও তো দেখি কই যায়।
হ্যাঁ এই যে আসবে।
হাতে থাকে না?
হ্যাঁ জি, বাসায় পুরো ছাড়া থাকে।
বাসায় ছেড়ে পালতে পারবে? কত দাম চাচ্ছ ফিশারটা?
এই দুইটা চাচ্ছি এই একটা যাচ্ছে 2500 টাকা।
এটা 2500।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুই একটা জোড়া নিলে একদম 5000 টাকা।
আর এটা একদম 5। এটাও টেম, দুইটাই টেম।
এটাও টেম, দুইটাই টেম।
এরকম হাতে ছেড়ে দিলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ আসবে।
তোমার নাম্বার আছে?
আজকে নতুন হার্নেস লাগাইছি তো এর জন্য এমন করছি।
তোমার নাম্বার আছে?
জি নাম্বার আছে, Mobile number 01806649621, location Mirpur 1 number.
মোবাইল নাম্বার বলে দাও। Location মিরপুরে। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ এগুলোই।
আমি এটা দেখাই, আমার খুব পছন্দের পাখি ফিঞ্চ পাখি। এখানে হচ্ছে দুই জোড়া আছে। এগুলো কিরকম দামে দিচ্ছেন ভাইয়া ফিঞ্চগুলো?
হ্যাঁ, এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এগুলো সব তো রানিং, কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 1000 টাকা জোড়া পাচ্ছেন ফিঞ্চ পাখি, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া ভাইয়ের কাছে লাভবার্ড পাচ্ছেন। লাভবার্ড এগুলো কত করে দিচ্ছেন?
এখানে তিনটা টেম আছে।
তিনটা টেম আছে,
হ্যাঁ, আর বাকিগুলো নন টেম।
টেমগুলো কত করে?
টেমগুলো 1800 থেকে 2000 টাকা পিস।
1800 থেকে 2000 টাকা পিস। আর এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো সব 3500 টাকা জোড়া, এভারেজে
3500 করে জোড়া এভারেজে। এটা কত করে দিচ্ছেন লটিনো?
4000 টাকা।
4000 টাকা। এই লাভবার্ডগুলো কত করে দিচ্ছেন?
3.5,
3.5। আর এগুলো গ্রে গুলো কত করে দিচ্ছেন?
3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। অ্যাভেলেবেল ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। নাম্বারটা বলে দেন ভাইয়া।
01872792359, লোকেশন মিরপুর 11।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। অনেক পাখি থাকে, আজকে একটু কম আছে, তারপরে যে কয়েকটা বাজিগার আছে আমার মনে হয় হাটে এত কারো কাছে নাই বাজিগার। অনেক সুন্দর মার্শাল্লাহ। এখানে বিভিন্ন মিউটেশনের আছে তাই না আপু?
হ্যাঁ, এখানে বিভিন্ন বিউটিশিয়ান আছে আপনার।
কিরকম কিরকম চাচ্ছেন কোনগুলো একটু বলা যাবে?
এগুলো আপনার হচ্ছে 800 থেকে 1200 টাকা, 1200 টাকা পর্যন্ত পেয়ার আছে।
800 থেকে 1200 টাকা পেয়ার আছে। এগুলো সবই রানিং এখানে?
হ্যাঁ, এগুলো ফুল অ্যাডাল্ট, Full adult.
running Full adult না?
জি,
ফুল অ্যাডাল। এখানে 800 থেকে 1200 টাকার পেয়ার আছে। আপুর কাছে কিন্তু অনেক বাজিগার আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এছাড়া এই পাশের খাঁচাতেও অনেকগুলো আছে। এগুলো কত করে দিচ্ছেন আপু?
এগুলো হচ্ছে আপনার 600 থেকে 800 টাকা করে আছে নিউ অ্যাডাল্ট।
600 থেকে 800 টাকা করে নিউ অ্যাডাল। আর নিচের এই কোয়েলগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার জোড়া 120 টাকা করে।
জোড়া 120। আর কিং কোয়েলগুলো কত করে দিচ্ছেন?
জি, কিং কোয়েল 500 টাকা করে জোড়া দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা জোড়া দিয়ে দিচ্ছি।
500, মাত্র 500 টাকায় জোড়া। দারুন দারুন। এগুলো আপনার নাকি?
জি,
এগুলো ডিমগুলো কিভাবে দেন?
ডিম এগুলো হচ্ছে আমরা কোয়েল পালি, ওইখান থেকে খামারের হচ্ছে ডিম, আমাদের একদম ফ্রেশ ডিম।
হুম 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 ডজন হিসেবে?
ডজন হিসাবে, হালি হিসাবে, যে যেইভাবে নেয়।
ডজন কত করে?
50 টাকা ডজন।
50 টাকা। আর এই বাচ্চাগুলো কিরকম দাম চাচ্ছেন?
বাচ্চাগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস। লেয়ার মুরগি, সাদা লেয়ারের বাচ্চা এগুলো।
30। সাদা লেয়ারের বাচ্চা মাত্র 30 টাকা পিস। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে? একটু বলে দেন।
জি, বলা যাবে 01711932557।
লোকেশন?
লোকেশন মিরপুর 60 ফিট।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই প্রথমবারের মতো বটতলা হাটে এরকম অর্ডারের একটি ক্যাট দেখতে পাচ্ছি। একটা চোখ হচ্ছে পুরোপুরি মার্বেল নীল। এই দেখাও, চোখ দেখাও। ও তো ঘুমাইতে যাচ্ছে। একটা চোখ হচ্ছে পুরোপুরি মার্বেলের মতো নীল, আরেকটা হচ্ছে ব্রাউন। এটা পিওর পার্সিয়ান না ভাইয়া?
জি ভাইয়া, পিওর পার্সিয়ান ওটাই।
Pure Persian. বয়স কত?
বয়স ভাইয়া 3 মাস।
বয়স 3 মাস। অনেক সুন্দর ভাই, ওরে অনেক ভালো লাগছে। সেই সেই বিক্রি করবেন?
জি ভাইয়া, এটা চাচ্ছি ভাইয়া 10,000।
কত দাম চাচ্ছেন? 10,000। কত হলে ছাড়বেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। ও তো আরামে ঘুমাচ্ছে, ওর চোখগুলো অনেক সুন্দর, অসাধারণ মাশাআল্লাহ।
জি জি
ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে 01935736787, Mirpur Kazipara.
জি, location Kazipara. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অ্যালবিনো, লটিনো আর হলো ক্রিমিনো। জি, এগুলো সবই 1000 টাকা, রানিং ডিম বাচ্চা করা। জি জি, এগুলো বেবি ক্লাসিক 600 টাকা, সরি 400 টাকা জোড়া। জি, এগুলো 3 মাস, 4 মাস, 2 মাস মিলানো আর কি। এখানে রেনবো আছে আর ইয়েলো ফেস আছে। রেনবো 1500, ইয়েলো ফেস 1000, 1500। নিচে ক্লাসিক আছে 600 টাকা জোড়া, এগুলো রানিং ডিম বাচ্চা করা। 01916295343, মিরপুর 11 বড় মসজিদ। Thank you ভাই।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
পাখিগুলো আগে দেখাই। এখানে হচ্ছে টার্কিশ ব্লু কোনুর আছে,
তিন পেয়ার আছে, তিনটা মেল তিনটা ফিমেল।
3 পেয়ার আছে। কালকে ছিল 8 পেয়ার, 4 পেয়ার, এক পেয়ার সেল হয়ে গেছে।
জি জি, 8000 টাকা পেয়ার
কত করে সেল করছেন ভাই? সত্যিটা বলেন।
ভাই, 8000 টাকা পেয়ার, 500 টাকা কম দিছে উনি, ঠিক আছে?
6500, 7500।
7500।
আচ্ছা, এখানে আছে টার্কিশ ব্লু, যার লাগবে সাদ্দাম ভাইয়ের কাছে নিতে পারবেন, চমৎকার কালেকশন। নিচে আছে হচ্ছে পাইনাপেল কোনুর,
পাইনাপেল গুলা 7000 টাকা জোড়া, ডাবল রেফ্লেক্টর সবগুলা।
ডিএনএ দিবেন?
এগুলো ডিএনএ করা নাই কিন্তু জোড়া আছে সব।
জোড়া আছে, একদম কত
আর যদি 6 পেয়ার কেউ একসাথে নেয়, ব্লু কুনুর আর পাইনাপেল কুনুর ডাবল ফ্যাক্টর, 6 পেয়ার একসাথে নিলে মাত্র 6000 করে জোড়া।
6000 করে, কিন্তু শর্ত হচ্ছে একসাথে নিতে হবে।
একসাথে 6 জোড়া নিতে হবে।
আপনার নাম্বারটা বলে দিন।
01998585707, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চমৎকার একটা পাইনাপেল কোনুরের বেবি দেখতে পাচ্ছি। এরকম কয়টা আছে ভাই?
কম রেট। এরকম আরো তিনটা আছে।
এরকম আরো 3টা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ডাবল রেড ফ্যাক্টর, কালারটা দেখান, ডাবল রেড ফ্যাক্টর।
এই যে দেখেন ডাবল রেড ফ্যাক্টর।
এরকম পাইনাপেল কোনুর আরো 3 পিস আছে, চাইলে আপনারা অ্যাভেলেবেল ভাইয়ের কাছে নিতে পারবেন। এগুলো কি ফ্লাই করে নাকি কিছু?
এটা একটু করে তো সমস্যা নেই।
উড়ে গেলে কিন্তু ভাই আমার দোষ নাই। পাইনাপেল কোনুর কত করে দিচ্ছেন?
এগুলো 3000 টাকা পার পিস।
3000 টাকা পার পিস। আর এই চিনামনটা কত পড়বে?
এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200। লুটিনো,
লটিনোটা 1500, অ্যালবিনো 1500।
অ্যালবিনো 1500। একদম 1500 অফার চলতেছে, যেটাই নিবেন 1500।
হ্যাঁ, রেডাই। হ্যাঁ,
গ্রিন চিক 1500,
না ভাই,
গ্রিন চিক কত পড়বে সুজন ভাই?
গ্রিন চেক করবে 3000 টাকা।
একদম 3000 টাকা, দামাদামি না করলে 2500 টাকায় দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম 2500, দামাদামি না করলে 2500 টাকায় পেয়ে যাবেন। লাভবার্ডের বাচ্চা করলে কত করে দিবেন? এটা হচ্ছে হাই মিউটেশন, এটা হচ্ছে ইউইং অপালাইন লাভবার্ডের বেবি।
এগুলো হ্যাঁ একটাই আছে। হ্যাঁ, এটা 1500,
এটা কত পড়বে? 1500। আর এগুলো কত করে পড়বে ফিশার?
এগুলো 1500। আবার এই আছে ইয়েলো কালারের বাচ্চা, এই যে দেখেন অলরেডি হলুদ হচ্ছে,
1500। ইয়েলো কালারটা কত পড়বে? হলুদ হচ্ছে, অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটাও 1500। লাপার যা আছে সব 1500।
1500। লাভবার্ড যা আছে সবই 1500।
এই যে দেখেন এটা বড়, এটা তাই হলুদ দেখা যাচ্ছে।
এটাও ইয়েলো কালার, এটা কালার অনেক সুন্দর আসছে, বড় হয়ে গেছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর এখানে গ্রে ফন, এগুলো কত করে? এই যেগুলা ফনগুলো 1200 টাকা।
এগুলা 1200 টাকা।
আর আমার হাতে একটা আছে এখানে ফ্রি ফ্লাইং টেম লাভবার্ড নাকি?
এটা হ্যাঁ, এটা একজনের বাসার থেকে আনছি, কম এটা কথা বলে, মা বলে, বাবা বলে, হাসে, হ্যাঁ কথা বলে।
জি জি, তাই নাকি? কথাও বলে, দারুণ তো, কথা বলে লাভবার্ড। এটা কত পড়বে সুজন ভাই?
হ্যাঁ, এটা 3000 টাকা।
3000 টাকা। কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, যদি অপেক্ষা করে শুনে নিতে পারবে, আর যদি তার বাসায় যদি কথা না বলে তাহলে সম্পূর্ণ টাকা রিটার্ন ব্যাক।
কথা শুনে মার্শাল্লাহ। রিটার্ন, টাকা রিটার্ন পাবে একদম গ্যারান্টি।
হ্যাঁ, 100%।
কথা বলা লাভবার্ড কিন্তু পেয়ে গেল আমরা হাটে।
হ্যাঁ,
সুজন ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01857771283, মিরপুর 1।
জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।